এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার ক্ষেতটা ভালো করে দেখি, এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার।
বা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার।
আপনি কেমন আমার একটা কথা কোন তো, যে এনে সুই চলে না মানুষের, হেনে আপনি কুড়েল চালাইতেন কেমনে? আপনি সব ক্ষেতের মাঝখানে দিয়ে খালি ফাঁকে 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 খালি গুয়াতেমালা লাগাইছেন।
ঘাস খালি চাষ করলে তো হয় না ভাই, আগে আপনার চিন্তা করতে হবে আমি ঘাসটা দিয়ে কি করবো।
মানুষ ভালো জায়গায় গুয়াতেমালা চাষ করতে পারে না, আপনি যে এক ক্ষেতের ভিতরে আরেক মানে গুয়াতেমালা।
আমি তো আপনার দেখছেন আমার ঘাস চাষ করার মধ্যে সব ঘাসের গ্যাপ বেশি। যেমন যারা ঘাস আমি চাষ করি 4 ফিট বাই 4 ফিট, স্মার্ট কিন্তু এক ঝোপে আমরা কিন্তু চোখের দেখা বিশ্বাসী সবাই, বাস্তবতা কেউ মানি না আজিম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু আমার 4 ফিট গ্যাপ দেওয়া, এই যে স্মার্ট ঘাসটা লাগাইছি 4 ফিট, দেখেন 4 ফিট, তারপরও এক জোপায় ঘাস কত বড় বেশি।
হ্যাঁ,
এক জোপায় স্মার্ট নেবে ঘাস হয় 35 কেজি, এক জোপায় যারা ঘাস হয় 20 কেজি 18 কেজি, কিন্তু যারা ঘাস লম্বা বড়, এই জন্য যারা ঘাস সেরা। যারা ঘাসটাতে এটা লাগাইছে আজকে মনে হয় 61-62 দিন হইব
এটা এটা লাগাইছেন কতদিন? আচ্ছা, ঠিক আছে। একটু আগে আমরা যে ক্ষেতের মধ্যে ছিলাম ওটা হচ্ছে অজানা পানির ঘাস।
পানির ঘাস। হ্যাঁ হ্যাঁ, মানে এটা আমরা আপনার প্রথম যে গেছি ওটা হচ্ছে জারাওয়ান, কিন্তু এটা তো
হ্যাঁ বলেন, অজানা।
ওটা তো পানির ঘাস, হ্যাঁ অজানা হাইব্রিড। আর এটা হলো গিয়ে স্মার্ট নেপ। এই ঘাসটা আপনার কয়েকটা জায়গায় চাষ করতেন, বালু মাটিতে হবে, শুকনাতে হবে, মাটিতে হবে, যদি আপনার চাষ পদ্ধতি ঠিক থাকে।
ঘুরে নিবি, ঘুরে নিবি একটু।
আমরা এতক্ষণ যে ঘাসটা দেখে আসলাম এর আগে আমাদের আগের ভিডিওটাতে, সেটা হচ্ছে আপনার অজানা হাইব্রিড ঘাস, অজানা, আর এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার, তার পাশাপাশি গুয়াতেমালা
জি জি, অজানা হাইব্রিড, অজানা হাইব্রিড, স্মার্ট নেপিয়ার গুয়াতেমালা আছে। গুয়াতেমালা আমি গ্যাপ বেশি দিয়েছি তো ভাই, 4 ফিট 4.5 ফিট, কারণ আমি তো চারার জন্য তৈরি করে জানা নেই। এটা কিন্তু এখন খাওয়ানোর উপযোগী হয়ে গেছে। এটা এখন 2 মাস বয়স, 2 মাস একদিন বা 2 দিন হবে। এক ঝোপে চাই দেন ঘাস কি। আমি প্র্যাকটিক্যালি দেখছি, আমরা যারা ঘাস কিন্তু আমাদের দেশে পপুলার একটা ঘাস, আমরা নিঃসন্দেহে যারার বিকল্প ঘাস হয় না। কারণ কি ভাই, কিন্তু এক ঝোপে ঘাস করা 18টা 20টা 25টা, এর বেশি কেউ হইতে না। হয়তো আমার প্লটটা আমি গ্যাপ বেশি দিয়ে লাগাইছি কারণে আমার 50টা হইতে পারছে ভাই, বা 80টা, কারণ আমি আমার নিজে যেহেতু কাটিং আছে, আমি 4টা 5টা চারা দিছি, গ্যাপ দিছি 4 ফিট বাই 4 ফিট, কোনো সিরিয়াল দিয়ে 3 ফিট বাই 3 ফিট, যার কারণে আমার ঘাসটা একটু বেশি হয়েছে। এটা ভিন্ন হিসাবে ওর কাস্টমার তো বা আমার কাছ থেকে যারা কাটিং নেবে তারা তো ওই সিস্টেম চাষ করবে না।
রাইট।
আর ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আছে কি, আপনার যদি 3 ফিট বাই 3 ফিট গ্যাপ দেন, তাহলে পাশে লম্বা দেবেন 2 ফিট, পাশে 3 ফিট দেবেন। ঘাস চাষ করার মধ্যে কতগুলো প্রবলেম আছে, আপনি ঘাসটা চাষ করবেন কয়দিনের জন্য? এক নাম্বার টার্গেট আপনার 6 মাস না 1 বছর, এই এক নাম্বার প্ল্যান। যদি একবার ঘাস চাষ করে আপনার চিন্তা থাকে যে আমি 4 থেকে 5 বছর চাষ করব, তাহলে আর এক প্ল্যান। যদি কোনো না আমি একবার চাষ করব 8-10 বছর খাওয়াম, আমার দ্বারা প্রতি বছর সম্ভব না, তাহলে আর এক প্ল্যান। আর যেহেতু আমাদের নদীমাতৃক দেশ বাংলাদেশ, আমাদের ঘাস কিন্তু একবার লাগালে একবারই কাটতে পারে, মানে 3-4 বার কাটে। যেমন বর্ষার শেষে অক্টোবরতে শুরু হয় চাষ করা, এই এপ্রিল মাস পর্যন্ত চাষ করে খালি, বর্ষার আসার আগে 3 বার 4 বার কাটে, আবার শেষ।
তা আপনি ওই সব ধান্দাবাজি বাদ দিয়া আপনার আগে জায়গা নির্বাচন করেন, বা যে জায়গাটা ঘাস চাষ করেন ওই জায়গায় কতটুকু পানি জমে। যদি 1 বিঘাত পানি জমে তাহলে প্রথম অবস্থায় ঘাস চাষ করে দেন। ঘাস চাষ করার পরে ওখানে যখন ঘাসটা 1 ফিট বড় হবে, ঘাসের গোড়ায় মাটি দেন, চাকা মাটি তুলে গাড়ি দেন, গ্যাপ 3 ফিট দেন, 3 ফিট বা 4 ফিট গ্যাপ দেন। যদি 4 ফিট গ্যাপ দেন তাহলে সিরিয়ালে 6 ইঞ্চি পর পর চারা দিয়ে দিবেন, কারণ আমরা গ্যাপ বেশি। 6 ইঞ্চি পর পর চাকা মাটি তুলা, যেমন আমরা গাছের বাগানে যে চাকা মাটি তুলা চাকা দিই, ওরকম মাটি দিয়া জায়গাটা উঁচু করে দেন। মাটি দিয়ে যান, প্রথম 1 বিঘা জমিতে 20টা হাজিরা দেবে, 10,000 টাকা খরচ দেবে। এরপর আপনি ঘাসটা কাটবেন দুইবার, বর্ষা আসার আগে তো 4বার কাটতে পারবেন, দুইবার কাটবেন। কাটার পরে আবার ওখানে মাটি দিলেন, তাহলে প্রথম মাটি দিলেন আমরা 1 ফুট উঁচু হয়ে গেল, আমরা ঘাস জায়গা রয়েছে মাঝখানে কিন্তু ড্যাবের মতো রয়েছে, 1 ফিট উঁচু হয়ে গেল। যেহেতু পরের ঘাস দুইবার কাটার পরে মাটি দিচ্ছেন, জায়গাটা কিন্তু উঁচু হয়ে গেছে। এরপর তৃতীয়বার আবার বা চতুর্থবার কাটার পরে আবার একটু মাটি দেন। আমরা ঘাস চাষ করা তো আমরা আগাছা পরিষ্কার করতাম, আমরা আগাছা পরিষ্কার করার দরকার নাই, আপনি গাছের গোড়ায় মাটি দেন বাস। তাইলে ওই জায়গাটা যদি 1 ফুট উঁচু হয়ে যায় তাহলে আপনার গাছ বর্ষা মরবে না। আমাদের অঞ্চলে কিন্তু 50% জায়গা আছে ঘাস চাষ করে, তাদের জমিতে 4 ইঞ্চি 6 ইঞ্চি পানি জমে যায়। তো 4 ইঞ্চি 6 ইঞ্চি পানি জমার কিন্তু ব্যবস্থা নেওয়া যায়। যত পৃথিবীতে যত সমস্যা আছে তত সমাধান আছে ভাই, এটা তো মানেন আপনি।
অবশ্যই।
যত সমস্যা, যেমন আমার দেশে আপনি এবার কাটছেন লঞ্চে, আগের বার আসছেন গাড়িতে, তার আগের বার আসছেন নিজে গাড়ি নিয়ে, ফেরিতে সমস্যা লেগে লঞ্চ আইছেন, মানে সমস্যা কিন্তু সমস্যা আছে, সমাধান আছে। তো আপনি প্ল্যানিং করেন আপনি কোন জমিতে কি গাছ চাষ করবেন, এই ঘাসটা কি ছাগলের জন্য করবেন না গরুর জন্য করবেন না হাঁস মুরগির জন্য করবেন, এই প্ল্যানিং করে এরপর আপনি ঘাস চাষ করেন, তাহলে আপনি ঘাস সফল হবেন। এটা হচ্ছে কি ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার 25 থেকে 27% প্রোটিন। আবার এর মধ্যে কথা আছে, হ্যাঁ আছে ভাই।
আসলে কি এত প্রোটিন আছে?
এই ঘাসটা যে আনছে তার ঘোষণা ছিল 27% প্রোটিন, তার আনা, আমাকে তো বাইরে 1% প্রোটিন, এটা ঘাস গরুর খাবার। তো এটা 25 থেকে 27 জায়গা ভেদ কিন্তু সব জায়গায় প্রোটিন এক না। আজিম ভাই আমরা এখানে দাঁড়ায় আছি, এখানে ঘাসটা দেখেন আমার বুক পর্যন্ত আছে, এই যে স্মার্ট নেপিয়া আছে না, হ্যাঁ স্মার্ট, এই স্মার্ট, ওই ঘাট এটাও স্মার্ট, এই দেন সব স্মার্ট।
এটা কি স্মার্ট দিবেন না নেট? কিন্তু এটা কি ঘাস? ও আচ্ছা, লম্বা হয়ে গেছে বেশি।
ওই বক্সের মধ্যে দুই একটা গাত্তারা থাকে, স্মার্ট আপনার নির্ভর করে জায়গার উপরে। কোনো জায়গায় আমার যেমন অজানা গাছটা আছে, আমার ওই জমিটায় কিন্তু অনেক প্রকার সার ব্যবহার করে মাটির উর্বরতা ঠিক করতেছি, এটা আমার লাগে নাই। এটার মধ্যে যে প্রোটিন পাইবেন ওই ঘাসটা ওই প্রোটিন পাইবেন না। আমার রাস্তা পাড়ে যে বিশাল বড় একটা ঝাড়া ঘাসের প্রচুর দেখছেন, ওটার লাগে কিন্তু এটা তুলনা হবে না। তো এক এক জায়গায় মাটি এক এক রকম, প্রোটিন এক এক রকম আসে। যেমন জহির স্যার ঝাড়া ঘাস এক মাটিতে পাইছে 14, একটা 16 পাইছে, একটা 20 পাইছে, হে বলে দিচ্ছে 18% প্রোটিন। কিন্তু কিছু ব্যবসায়ী আছে অনলাইন আমরা পুট করে পোস্ট করি 22% প্রোটিন, আসলে কিন্তু 22 কয় নাই, কারণ যে আনছে সে কইছে 18। আর এই স্মার্ট গাছটা যে আনছে দেশে তার ঘোষণা ছিল 22 থেকে 27, আর সে যখন পোস্ট করে বিক্রি করার জন্য তখন প্রোটিন হয়ে যায় 29 27, আর আমরা যখন করি তখন হয়ে যায় 18। ওখানে সে মন্তব্য করে, যেমন আমার এই ভিডিওতে মন্তব্য করবে এই ঘাস এত প্রোটিন নেই, এটা আমদানিকারক আমি।
তো ওইটা করে কি, ওই আপনারা যে আমার এই যে যারা দেখে এরা কি ওই ওখানে যে আবার ক্লিক করে যায় হ্যার চ্যানেল যায়, হ্যার উপকার হয়, কিন্তু শিক্ষার জায়গা এটা জানলো না। কারণ সে লোক এক জায়গায় মন্তব্য করে 18, এক জায়গায় 22। আরে ভাই মন্তব্য নাই আপনার, হ্যাঁ ফার্স্ট তো
না, সে নিজে একজন ফ্রাস্ট্রেট লোক, সে নিজেই কনফিউজড লোক। কারণ হচ্ছে সে বাংলাদেশে যে কোনো ঘাস প্রথমবার নিয়ে আসে, আইনে সে মানে বাকিরা তার চেয়ে অনেক ভালো করে ফেলে, এই কারণে তার ভিতরে একটা ফ্রাস্ট্রেশন কাজ করে সবসময়।
এই
হ্যাঁ, মনে করেন যে সে চামচা কতগুলো ঠিক করে রাখছে, যার যার ভিডিওতে যায় কমেন্ট করে আসে যে ঘাসের জন্য ওই চ্যানেল সেরা, ওই চ্যানেল সেরা।
আমি সেরা
আর ভাই চ্যানেল আজ পর্যন্ত আমি কোনোদিন কারো চ্যানেলে যায় বলে আসি নাই ভাই আমার চ্যানেলটা দেখে আসেন বা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আসেন। ভাই যার দরকার হবে আমার চ্যানেল সে নিজে দেখবে, আমার মানুষ থেকে ডাইকা ডেকে আনতে হবে না। আমি যদি ভালো কাজ করে থাকি মানুষ এমনিতেই আমাকে দেখবে, আমার যদি কাজ ভালো না লাগে সে একবার দেখে দ্বিতীয়বার আসবে না। আমার এরকম মানুষের জায়গাতে যায় যায় মানে আরেকজনের ঘরে যায় আরেকজনের দাওয়াত দেওয়ার কোনো দরকার নেই আসলে। এগুলো হচ্ছে এক ধরনের কি বলবো, এটা ফার্স্ট এড লোকজন এগুলো করে।
আপনার, হ্যাঁ। কিন্তু আমি এই কথাটা কর মানে কি আছেন ভাই, এই সবসময় উল্লেখ করি, এই মন্তব্যগুলো আমার ভিডিওতে যত আসবে আমার জন্য তো ভালো হয়, কারণ মন্তব্য যারা সহ্য করতে পারে তারাই আগাতে পারবে। মন্তব্য না আসলে তো আমার কোনো ভ্যালু নাই ভাই। আমি আপনার এই যে যেমন আমার একটা ভিডিও আপনাদের 5 লাখ লোক দেখলো, 2 লাখ দেখলো, আগে একটা ভিডিও কয়েক লক্ষ লোক দেখছে, আমার যদি না দেখে তাহলে তো লাভ নাই। তো ওর মাঝে দুই একজন ঘাটতারা এসে মন্তব্য করবে, ওই মন্তব্য তো আমার জন্য একটু আগায় নিবে। আমি এটা চাই যেন ওই মন্তব্যগুলো আসে। তবে এই ঝাড়া গাছটার সাথে এই গাছটা আবার কয়েকটা গুণ দিয়ে ভ্যালু আছে। আজিম ভাই এই দেখেন, এই ঘাসটা খুব নরম, প্রোটিন দিক দিয়ে সেরা। আর এই ঘাসে আপনার যেমন ঝাড়া ঘাস দ্রুত লম্বা হয়ে যায়, একটু শক্ত আসে। আপনার লেগা ঝাড়া ঘাস তো চপার ছাড়া ঘাসটা খায় না, কিন্তু ঘাসটা খুব মিষ্টি।
আচ্ছা,
সেই ক্ষেত্রে এই ঘাসটা আপনার ডাইরেক্ট আপনি কাইটে নিয়ে একবার ঝোপ সহ দেন, এই ঘাসটা আমার এই বুক পর্যন্ত আছে ভাই, এটা আছে না, আমি তো মোটামুটি বেশি লম্বা না, হ্যাঁ এই আছে, তো আরো বড় হবে।
না মোটামুটি এটা আরো বড় হবে, এই সাইজ হবে ঘাসটা,
তো গাছটা যদি এই ফুট আছে দেখেন, এখনো এই ঘাসটা থেকে একটা চারা উপযোগী হয় নাই, এক পিস হয় নাই। এটা হয়তো দেখা গেছে আরো 1 মাস গেলে 2 মাস গেলে তখন আর কি আসবে। তো এই ঘাসটা ডাইরেক্ট, এই ঘাসটা উপকার এইটাই, যে কোনো মাটিতে শুকনো মাটিতে লাগাইলেন, কাইটে নিয়ে হাউজে দেবেন, বাস লেবার কস্ট সেভ আসবে।
গরু খায় ফেলবে।
গরু খাইবে, গরু হোক ছাগল হোক। আবার যদি আপনার মাছের গেট থাকে তাহলে আপনি এই ঘাসটা কুচা কুচা করে দিতে পারেন, বা হাঁস মুরগি থাকলে এগুলো কুচা কুচা দিতে পারেন, কয়েকটা দিক দিয়ে সেবে ঘাসটা। আর যারা ঘাস তো যারা ঘাসের বিকল্প তো এখন আসে নাই, কারণ এই ঘাসটা দেখেন এই 2 মাসে আমার হয়েছে এই, এখন হয়তো দেখা গেছে এক জোপে 18 কেজি 20 কেজি হইবে, আর যারা ঘাসটা একটু বেশি হইবে। কিন্তু এটা যদি প্রথমবার, দ্বিতীয়বার কাটলে এই ঘাসটা একটু জোপটা আরো বড় হয়। যেমন আপনার এখানে 4 ফিট গ্যাপ দেওয়া ভাই, এখানে কিন্তু এখন বোঝা যায় যে 4 ফিট গ্যাপ আছে, এখন কিন্তু একটু দুই সাইডে 1.5 ফিট গ্যাপ আছে।
আচ্ছা, হ্যাঁ আমি একটা বিশাল গ্যাপে দাঁড়াইছি।
1 মাস পরে এই গ্যাপটা থাকবে না, বা একবার কাটার পরে। যেমন আমার এখানে তো 4 ফিট, দেখেন এখানে বাইরে গেছে, ওই যে বংশের মধ্যে দিয়ে একটা গাছতারা আছে, যেমন এই গাছটা পানি পাইছে বেশি, সার পাইছে, দাম করে ফিলা বেড়ে গেছে।
এইখানে টোটাল ওই যে এই জমি ওই জমি টোটাল কতটুকু জায়গাতে এখানে স্মার্ট নেপিয়ার করছেন আপনি?
ভাই আপনার আমরা হয়তো ড্রোনটার কারণে আর কি বা এখানে আনি নাই আমরা, বা আপনার বিলেও কিন্তু নেই। আমার যে টারিয়ার খাল বিলে যে বড় প্রজেক্ট 76 বিঘা প্রতিবারই যাইনি, হয়তো এখন আর বাড়ির দ্বারা যেহেতু কতগুলো প্লট যাওয়া হয় না।
প্রতিবারই ওইখানে যাই, এবার যাই নাই আর কি।
আমার টোটাল ঘাসের জমি 106 বিঘা জমি ভাই।
আচ্ছা,
এখানে আছে 2 বিঘা, যেমন এখানে আছে 2 বিঘা, ওখানে 76 থেকে শুরু।
70 বিঘা থেকে শুরু করছেন আপনি? 76 থেকে শুরু, সরি।
হ্যাঁ, তো ওখানে আছে 2 বিঘা, ওখানে আছে 6 বিঘা, ওখানে 10 বিঘা, ওখানে মানে 10 করা শালিক বড় প্লটের মধ্যে আছেন ভাই, ওখানে 76, আর বাকি জমিগুলো 30 বিঘা আমার এই পুরো শহরের মধ্যে।
হ্যাঁ,
যেমন ওখানে দেখলাম আমরা 1.5 একর, এরপর 1.5 একর, আরেক জায়গায় 2 বিঘা, এখানে আছে 2 বিঘা। তো সব জায়গায় তো ড্রোন সম্ভব না। এখানে বাগান, এই দেখেন গাছের নিচে।
এখানে ড্রোন উড়ালে আমার ড্রোন বাড়ি খাবে গাছে।
আমাদের দেশে কিন্তু ম্যাক্সিমাম লোকই আছে কি কৃষক, যারা প্রান্তিক সুখী, পৃথিবীতে সুখী থাকলে কিন্তু কৃষক আছে, কারণ চাষ করবে, হবে, খাবে, কোনো টেনশন নাই। এই ঘাস বাগান অনেক জায়গা আছে, বাড়ির পাশে বাগান আছে, নিয়ে এর 500 চারা নিয়ে লাগাই দিলে কিন্তু হয়ে যায়। এক জবের ঘাস একটা গরুর জন্য যথেষ্ট। তো এই ঘাসটা লাগাইবে তারাই যাদের দুইটা একটা গরু আছে তারা লাগাইবে, তাদের জন্য বেস্ট। বা পাশাপাশি 5টা ছাগল পালে, জমি জমা নাই, হ্যাঁ আপনার যেমন জমি জমা নাই, লিজ নাই বা লওয়ার ব্যবস্থা নাই, নিজের নাই, আপনার বাড়িটা আছে, বাগান আছে, বাগানের নিচে একটু লাগাই দেন, 500 জোপ চারা নিয়ে এই 500 জোপ লাগাই দেন গাছের নিচে।
ছাগল খুব পছন্দ করে এই ঘাস।
এটা ওই পরিবেশ হবে, মানে সব পরিবেশে এই গাছটা বেস্ট। তবে উঁচু জমির জন্য এই গাছটা, যেমন গাছের নিচে ছাওয়া যুক্ত জায়গায় বাগানে এই গাছটা। কিন্তু অন্যান্য গাছ যেমন ঝাড়া গাছটা আমরা গাছের নিচে হলে কি একটু ফলনটা কম আসে, কিন্তু ঘাস হয়। কারণ ঘাস তো হয়তো না, এটা যারা চাষ করবে টাকা দিয়ে কিনে নিয়ে আমার এই হিনতে নিয়ে খাগড়াছড়ি নেবে, সে তো অবশ্যই ওই ব্যবস্থা নেবে।
না, বুঝতে পারছি। আমরা আসলে এভাবে ভিডিওটা লম্বা না করি, আমরা একটু কিছু ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আসি। যেমন মনে করেন যে যারা স্মার্ট নেপিয়ার চাষ করবে তারা আসলে জমির প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে জমিটাকে তৈরি করবে, কি কি সার কি পরিমাণ প্রয়োগ করবে একটু বলেন।
আপনার স্মার্ট গাছটা দুইটা পরিবেশ, আপনি যে কোনো উঁচু জমিতে চাষ করবেন, জমিটা দুইটা চাষ দিবেন, আধা কেজি পটাশ ব্যবহার করবেন। পটাশ মাস্ট করতে হবে, পোকামাকড় আক্রমণ, মাটির উর্বরতা একটু না ভাবটা কাটায়। এই পটাশটা ব্যবহার করার পরে 250 গ্রাম ড্যাপ, 250 গ্রাম ইউরিয়া মারিয়ে দিয়ে গাছটা লাগাই দিবেন। লাগাই দেওয়া যখন 10 দিন 12 দিন দেয় এই গাছটার মধ্যে আপনার লিগা 10 দিন 12 দিন যাবে, তখন দেখবেন 4 ইঞ্চি 6 ইঞ্চি গ্যাপ আসছে। তখন জমিতে সেচ দিয়ে দেবেন। আর গাছ লাগানোর শুরুতে তো পানি দেবেনই, এরপর সেচ দিয়ে দেবেন। সেচ দিয়ে দিয়া 10-12 দিনের মাথায় আবার সার প্রয়োগ করবেন। আগাছা পরিষ্কার করবেন। এক মাসের মাথায় যখন গাছটা 1 থেকে 1.5 ফুট হবে তখন গোড়ায় মাটি দিয়া আগাছা পরিষ্কার করে সার দিয়ে দেবেন। এই আর জিপ সার বা ভিটামিন সারগুলো দেবেন যদি মনে হয় আপনার গাছটা এরকম কালা যদি না হয়, যদি আপনি কখনো মনে করেন না আমার গাছটা কালা হইতেছে না, তাহলে বুঝবেন আপনার মাটি ঘাসের মাটি মানে মাটিতে যা দরকার, গাছটা যা দরকার মাটি ওটা নাই, ওই ক্ষেত্রে জিপ সার বা ভিটামিন সারগুলো আপনারা দিবেন।
উর্বরতা নাই।
আর যদি দেখেন আপনার গাছটা কালা আছে, দেখেন আমার গাছ কিন্তু মেঘের মতো কালো সব জায়গায় কিন্তু, কারণ আমার এইটা লাগাইছি আমার দুটো টাকা আসার জন্য, আমার লাভ করার জন্য।
কালো কালো ঘাস, ঠিক আছে, গাঢ় সবুজ যেটা বলে।
আমার এবারে যে পার ডে 30 জন লোক আছে, চারা কাটে, জমিতে কাজ করে, সব নিয়ে তো মোট 50 জন লোক আমার জড়িত মাসিক।
তাদের তো স্যালারিটা দিই আমি, আমার নিজের একটা ইনকাম আছে, মানে আমার লাভ, সবকিছু মিলে এটা আছে। তো এইটা আনতে হলে তো অবশ্যই এটার প্রতি আমার যত্ন নিতে হবে। তার মানে এটা কখন কোনটা চাহিদা, কি সাদা দিতে হবে, এটা আমি দেখলে বুঝি, এটা হয়তো আপনি বুঝবেন না বা যে সবাই তো বোঝে না। তো এই জন্য দেখেন আমার এই যত ঘাস দেখবেন সব মেঘের মতো কালো, কারণ আমি আপনার দ্রুত ফলনের জন্য সব ধরনের সার ব্যবহার করি। যেমন আপনি এই জারা ঘাসের সময় বলছিলেন, জারা ঘাসের আপনি আগামী মাসে হয়তো হবে না, গত ভিডিওতে কিন্তু বলছিলেন, কারণ জারা ঘাস দেখছেন কত বড়, তো এই পার্থক্য।
আচ্ছা, আমরা ভিডিও আর লম্বা করবো না, ভিডিও শেষ করব। শেষ করার আগে বলেন যে এই ঘাসের বর্তমানে কাটিং আপনার কাছে অ্যাভেলেবেল কিনা, আর দর্শক যারা আছে তারা আপনার কাছে কিভাবে কাটিং সংগ্রহ করতে পারবে?
আমার কাছে আজিম ভাই সব ধরনের কাটিং আছে, পানির ঘাস থেকে শুরু করে গুয়াতেমালা পর্যন্ত আছে। গুয়াতেমালা তো সর্বশ্রেষ্ঠ ঘাস বাংলাদেশে আসছে, আর এর প্রতি কোনো ঘাস আছে না, যেমন স্মার্ট, জারাওয়ান, অজানা, গুয়াতেমালা, এলিফেন্ট, জাঞ্জিবার সবই আছে, এ টু জেড সব। তবে এখানে ইম্পর্টেন্ট একটা কথা, আপনার বেশিরভাগ কাস্টমারগুলো বা আমাদের বেশিরভাগ সমস্যাগুলো আমরা যা পড়ি, ফোন দিয়ে কয় ভাই আমি খাগড়াছড়িতে বা আমি দিনাজপুরতে বা আমি রাঙ্গামাটিতে বা ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল শুনলে বলে কি যে ভাই এখান থেকে কীভাবে আনবো। আসলে কি আপনি কুরিয়ারের মাল আপনার থানা থেকে উপজেলায় নেবেন, যেই সময় বান্দরবান থেকে বরিশাল আনবেন একই সময়, কারণ কুরিয়ার সার্ভিসটা বাংলাদেশে এরকম, যেখান থেকে মাল বুকিং করেন রাজধানী তাকে পৌঁছাবে, ওদের হেড অফিস, হেড অফিস থেকে ডিস্ট্রিক্ট ভাগ হয়। যখন যেখান থেকে যে মালটা বুকিং দিন রাত্র 12টা থেকে 3টার মধ্যে মেন শাখায় পৌঁছায়, এবার ডিস্ট্রিক্ট ভাগ হয়। তো এই ভুল ধারণাটা আশা করি তারা বুঝতে পারবে, কারণ বাংলাদেশে আমার যেমন আমার থানাতে যদি মাল বুকিং দিই আমি বরিশাল সদর, ওই মালটা ঢাকার গাড়িতে চলে যাবে, ঢাকা থেকে সদর আসবে। তো এরকম সবার ক্ষেত্রে ইনশাল্লাহ।
বুঝতে পারছি। আচ্ছা আইফান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া রাখবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো ভিডিও করেন না আপনি একটা কাজ করেন আজিম ভাই, এই গাছটা থাম্বেল আপনার কাছে থাম্বেল দিলাম জানেন, কোন দাঁড়ান, হ্যাঁ গাছের রাজধানী এমনি কি মোর বরিশাল ভাই তো ক্লান্ত হয়ে গেছে মনে হয় আপনার লাগে থাকলে।
না, ভিতর দিনে তো ভিতর দিনে
আজিম ভাই
আচ্ছা,
আজকে 5।
তুমি গোসল তুমি তো গোসল করবে না, ধরো ব্যাগ ধরো, আমি যাই গোসল করতে চাই।
দাঁড়া
হুম।
দাঁড়া।
না, দ্বিতীয় থাম্বেলটা এখানে দাঁড়ান দুজনে। এদিকে।